ডক্টর ইউনূসকে বলতে চাই, যদি আপনি প্রয়োজন মনে করেন সুন্নি জনতার মধ্য থেকে, বাংলাদেশের মধ্য থেকে মুসলমানদেরকে ফিলিস্তিন পাঠাবেন, এখনই, আজই, আজ থেকে আমাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করেন। আমরা ট্রেনিং দিয়ে আমাদের ফিলিস্তিনের ভাইদের পক্ষে আমরা লড়তে চাই। কথা বলেন ঠিক কিনা? বাইতুল মুকাদ্দাস কেবলমাত্র আমার ফিলিস্তিনের ভাইদের জন্য নয়, শুধু তারা মুসলমান নয়, আমরা মুসলমান। যদি মরতে হয় শুধু ফিলিস্তিনের ভাইরা নয়, আমরাও জিহাদ করে শাহাদাতের তামান্না নিয়ে বাঁচতে চাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসলিম জনতা, সম্মানিত সুন্নি জনতা, আপনারা জানেন ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনিদের উপরে যেই নির্যাতন, যেই আগ্রাসন, যেই বর্বরতা, যেই সন্ত্রাসী কার্যক্রম চালানো হয়েছে, এই সন্ত্রাসী কার্যক্রম গোটা পৃথিবীর মধ্যে আর দেখা যায় না। কথা বলেন ঠিক কিনা? আমরা ইসরায়েল বাহিনীকে জানিয়ে দিতে চাই, তোমরা মনে করেছো তোমাদের ক্ষমতা হয়তোবা অনেক বেশি, তোমাদের কাছে বুলেট রয়েছে, গ্রেনেড রয়েছে, তোমাদের কাছে বোমা রয়েছে, কিন্তু মনে রাখবা মুসলমানদের একটা বড় অস্ত্র রয়েছে, সেইটা হচ্ছে ঈমান। কথা বলেন ঠিক কিনা? আমার সুন্নি ভাইয়ারা, আমার মুসলমান ভাইয়ারা, আপনারা সামনে কেমনি ইহুদিদেরকে প্রতিহত করবেন সেইটা আমি আপনাদেরকে বলতে চাই। আমাদের টাকায় কিনা, যেই টাকার আমরা ইহুদিদের পণ্য কিনতেছি, এই টাকা দিয়ে আমাদের মুসলমান ভাইদের উপরে ইহুদিরা গুলি চালাচ্ছে। আমরা যদি এখন থেকে ইহুদিদের পণ্য বর্জন করি, তাহলে ইহুদিরা আর আমাদের মুসলমান ভাইদেরকে আক্রমণ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আপনার সামনে যেই সময় দেখবেন ইহুদিদের পণ্য আসবে, ইসরায়েলের পণ্য আসবে, তখন আপনাকে মনে রাখতে হবে এই ইসরায়েলের পণ্যের মধ্যে ছোট্ট ছোট্ট শিশুদের রক্ত মিশানো রয়েছে, এই ইসরায়েলের পণ্যের মধ্যে আমার মা বোনদের রক্ত মিশানো রয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইসরায়েল বাহিনীকে বলতে চাই, তোমরা ভেবেছ তোমরা অনেক ক্ষমতাধর। আমার পূর্ববর্তী বক্তা বলেছিলেন নমরুদ, ফেরাউন, কারুন, তাদেরও ক্ষমতা কম ছিল না। আমার আল্লাহ তাদেরকে ছোট্ট ছোট্ট আমার আল্লাহ মাখলুক দিয়ে দুনিয়ার থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। মনে রাখবা, আমরা মুসলমান জাতি বিশ্বের মধ্যে এখনো 190 কোটির উপরে, মাত্র ইহুদিদের সংখ্যা 1 কোটি 47 লক্ষ। বিশ্বের মধ্যে জনসংখ্যা 780 কোটি, 780 কোটির মধ্যে 24% মুসলমান। আজ থেকে যদি আমরা গোটা বিশ্বের মুসলমানরা ইহুদিদের বিপক্ষে অবস্থান করি, তাইলে এই পৃথিবীর মধ্যে ইহুদিরা বসবাস করার স্থান পাবে না। কথা বলেন ঠিক কিনা?
আমার মুসলিম ভাইয়েরা, মনে রাখতে হবে এই ইহুদি জাতি ছাড়া তারা সবচেয়ে বড় সন্ত্রাস। মনে রাখবেন, আজ থেকে 900 বছর আগে সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে যেমনি ভাবে বাইতুল মুকাদ্দাস দখল করা হয়েছিল, ঠিক তদ্রূপভাবে আমাদের মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস আবার একজন সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ তাআলা দখল করব। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান জাতি, আমরা মরতে শিখেছি। আমরা মুসলমান জাতি, আমরা জীবন দিতে শিখেছি। আমরা মুসলমান জাতি ঘরবাড়ি ছাড়তে শিখেছি, কিন্তু ঈমান দিতে শিখি নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যদি আমাদেরকে যুদ্ধ যাওয়ার আগে আমরা যুদ্ধ করার জন্য ফিলিস্তিন যাব, আমরা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে বলতে চাই, যদি আপনি প্রয়োজন মনে করেন সুন্নি জনতার মধ্য থেকে, বাংলাদেশের মধ্য থেকে মুসলমানদেরকে ফিলিস্তিন পাঠাবেন, এখনই, আজই, আজ থেকে আমাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করেন। আমরা ট্রেনিং দিয়ে আমাদের ফিলিস্তিনের ভাইদের পক্ষে আমরা লড়তে চাই। কথা বলেন ঠিক কিনা? বাইতুল মুকাদ্দাস কেবলমাত্র আমার ফিলিস্তিনের ভাইদের জন্য নয়, শুধু তারা মুসলমান নয়, আমরা মুসলমান। যদি মরতে হয় শুধু ফিলিস্তিনের ভাইরা নয়, আমরাও জিহাদ করে শাহাদাতের তামান্না নিয়ে বাঁচতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আমি আখেরি কথা বলবো, আজ থেকে ইহুদিদের কোনো পণ্য আপনার ঘরের মধ্যে ঢুকাবেন না, ইহুদিদের পণ্য আপনি খাবেন না, ইহুদিদের পণ্য আপনি ব্যবহার করবেন না। যদি করেন তাইলে মনে রাখবেন আপনি মুনাফিক। আপনি আমাদের ফিলিস্তিনের ভাইদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। আপনি যেই সময় ইফতারি করার জন্য বাহারি রকমের আইটেম নিয়ে বসেন, ঠিক সেই সময় আমার ফিলিস্তিনের মা বোনেরা বোমার জন্য উপরের দিকে তাকিয়ে থাকে, কোন সময় বুলেট এসে, বোমা এসে তাদেরকে শেষ করে দিবে। আপনি যেই সময় সেহারি খান, সেই সময় তারা ঘুমাইতে পারে না। একজন মা বলতেছে, কোন সময় আমাদের সেহারির সময় হয়, কোন সময় আমাদের ইফতারির সময় হয়, এইটা আমরা বুঝতে পারি না। কখন আমরা সেহারি করি, কখন আমরা ইফতারি করি। এই জন্য আমরা যে ভোগ বিলাসতের মধ্যে রয়েছি, এইটার নাম ইসলাম হতে পারে না। আপনাদেরকে বলবো, বুকে সুখ নয়, ত্যাগী সুখ রয়েছে। গোটা বিশ্বের মুসলমান সকলে যেহেতু আমরা একটা দেহের মতো, দেহের একটা জায়গার মধ্যে ব্যথা পাইলে যেমনি ভাবে গোটা দেহ অবশ হয়ে যায়, ঠিক তদ্রূপভাবে আমার মুসলমান ভাইয়েরা ফিলিস্তিনের মধ্যে না খেয়ে না ঘুমিয়ে থাকবে, আমরা মুসলমানরা সহ্য করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমা আলাইনা ইল্লাল বালাগ। আমি আপনাদেরকে বলবো, যদি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে কঠিন কর্মসূচি আসে, আপনারা আপনাদের জানমাল দিয়ে উপস্থিত থাকতে চান কি চান না? নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ,
ফিলিস্তিন ফিলিস্তিন,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইসরাইল ইসরাইল,
নিপাত যাক নিপাত যাক,
ইসরাইলের দুই গালে,
জুতা মারো তালে তালে,
ইসরাইলের দুই গালে।
জুতা মারো তালে তালে।